ঘাটে নাচিয়া নাচিয়া
ওগো খোদা পাক মালিক খোদা গো, আজ আমাকে বলেছে ফকির বাবা যে ভিজা চলে ভিজা কাপড় খেয়ে যেতে, আজ এই নদীতে আমি ভিজা চলে ভিজা কাপড় খেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ছুরি এই, আরে এখানে হলো। এই শোন, আমরা ছোট থেকে বড় হলাম বাদশাহী দরবারে, আমি যেন যা খেয়েছি আমাদের দিয়ে খেয়েছি।
ও হ্যাঁ, দরবার বড় হলো দি খেয়েছে।
আজকে এমন জিনিস খেলো যে আমাদের না দিয়ে চুরি করে খেলো।
ও মা, তোমাকে ছাড়বো না।
ও কেন কি হলো?
চুপি চুপি কি খেলা?
আমি ও দাসী, আমি তা খেয়েছি।
হ্যাঁ, ও
এটা দেওয়া যাবে না, আর যা খেয়েছি তা বলা যাবে না।
দিলে একটু খেতাম,
তাই চলো না, তুমি খেও না, চলো দাসী আমরা ঘরে যাই,
দিলে একটু খেতাম, আমার বললে শুনতাম। তো চলো
চলো ঘরে যাই।
চলো মা, চলো ঘরে চলো।
চলো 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 মা।
ও দাসী,
ও
ওর আমার মাথা কেন ঘুরছে নি?
আলে মাথাটা বাঁধে করছি বা কষি বেঁধে মাথা।
ও দাসী, আল্লাহ সে মাথা ঘুরা নাই, ও আল্লাহ আমার বমি বমি করছে কেন?
ও ও তাহলে কোন মাথা?
মায়ের কি হলো রে?
উঠো মা, উঠো উঠো, ওই তোকে বাসতলায় চলে যাও।
আল্লাহ পাঁচতলায় যাবো কেন?
তো তুমি বমি করে বলছো যে
আমি এখানে করবো।
এখানে না, ওদিকে চলে যাও।
ও দাসী, তুমি আঁচল পাতো, তোমার আঁচলে
এই শোন শোন শোন, মা বমি কেন করবে না?
ও
বারো বছর পরে এসেছে, এমন খাওয়া পেটে গ্যাস হয়ে গেছে,
এই ও
ও দাসী, ওই আমার পেটে কি বা হলো ছাই,
চুরি করে খেলে ওই রকমই হয়।
ওগো বারে বারে উঠে হায়। ও দাসী, জানো আঁচল পেতে আমার শুতে ইচ্ছা করছে,
কি হলো?
ঘুমাও ঘুমাও।
ওগো আঁচল পেতে শুতে ইচ্ছে হয় আমার মন।
এই দেখো মা, নিয়ে এসছি।
ওটা কি?
কেন মা এটা তেঁতুল?
আল্লাহ তেঁতুল,
হ্যাঁ মা,
আল্লাহ এটা তেঁতুল,
হ্যাঁ গো মা, তুমি দেখো নি?
এই তেঁতুল তো আমি কোনোদিন দেখিনি গো।
তুমি দেখবা কি করি, তুমি তো মহল থেকেই বেরাও না।
তাই তো। আচ্ছা এই তেঁতুল কেমন করে খাবো?
শোনো, এইদিকে তাকাও, ওই চাচির বাড়ি যাবা, ওই চাচির বাড়ি গিয়ে লবণ লিবা হাতের তেলিতে, আর তেঁতুলের মাথাটা ভেঙে দিবা, এই দেখো এবার লবণটা ঠেকাবা, দিয়ে নিবে।
হ্যাঁ লবণ নেবো, তারপর এইভাবে খাবো।
আর না চুষলেই তোমার লস।
ও দাসী
বলো,
আল্লাহ
না চুষলেই তোমার লস।
তাই কি বলছে জানো?
কি বলছে গো?
ও দাসী গো দাসী আজ দাসী দেখো
বুঝলাম তোমার কথা, তুলে দেব আরো মুখে। জোর করে ঠেলে ঢুকাবো। হ্যাঁ, তার ব্যবস্থা আছে।
ও দাসী কি ওটা?
বলো। এটা এটা হচ্ছে আমরা যত খুশি কামড়া
হ্যাঁ আমরা ও মা গো, ও আমরা কেমন করে খাবো?
কেমন করে খাবে?
হ্যাঁ
ওই দেখো মুদিখানার দোকান আছে, মুদিখানার দোকানে যাবে, তিন টাকা দিয়ে একখানা প্লেট কিনে নিয়ে আসবে।
হ্যাঁ তারপর
আর প্লেটটা এই কয়েস এক টান, ওই কয়েস এক টান, দুদিকে দুটো টান মারলে মুখখানা বড় হয়ে গেল। এক গ্লাস পানি নিলে এই আমড়াটা গলায় ফেলে দিলে, এইবার সেই আমড়া নামতে নামতে হর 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 হর।
তারপর
দশ মাস দশ দিন আমরা এখানেই থাকবো গো, এখানে।
কোথায়? এখানে একে বইবে।
তুমি
কেন তখন তো মনে ছিল না?
এই
হ্যাঁ কেন? হ্যাঁ এখন তো ও
ও দাসী একটি কথা বলবো?
বলো।
বলছি কি, আমরা তিন মাস করে বয়ে নেবো।
হ্যাঁ, খাবার বেলায় একা একা আমাদের তখন ডেকেছিলে, তখন তো পর্দার আড়ালে চুপি চুপি অন্ধকারে খেয়েছো।
আর আমাদের এখনো কেন ওইটা মানে হ্যাঁ কেন ওই আমার হ্যাঁ করে এই একই মাসে হলো।
তোমার কি হলো?
ওই আমার মাথা কেন ঘুরে গেল?
কি হলো?
আমার দু মাস হয়েছে,
হয়েছে?
তাই ভূমি ভূমি আর একা
এবার তোমাকে করতে হবে
এই গলে চড় দেবো আবার।
ও মা, তোমাকে করতে হবে,
বাবা, করতে হবে না।
এই
তোমাকে মা ঠিকই বলছি করতে হবে।
এই কি করতে হবে?
তুমি জানো না মা, ছয় মাসে কি করে তোমাকে ইঞ্জেকশন ইঞ্জেকশন করা হবে।
না কি করে ইঞ্জেকশন?
হ্যাঁ।
আল্লাহ আমি করবো না, আমি করবো না।
পোলিও পোলিও যদি না করো মা, তোমার ছেলে কেমন হবে জানো মা?
কেন কি হবে? কি হবে?
এই দেখো তোমার ছেলের অবস্থা এরকম হবে।
ওরকম করবে?
আর একটাও আছে,
কি করবে?
ও মা হাসো না মা, হাসো না, কান্দো না, ওই
আর কি করবে? ও মা গো, কেন ওই করবে?
আরেকটা আছে।
আমি কত সাধনা কামনা করে, কত কষ্ট করে একটি সন্তান পাচ্ছি
তাহলে কোনটা নেবে, ন্যাংরা না টাল না প্যাপা?
না গো, আমি ইঞ্জেকশন করবো
করবা
বলবে এই ধর ধর মাকে ধর,
আস্তে করে।
তাকে ভালো করে ইঞ্জেকশন দিবি।
ইঞ্জেকশন করা হবে, ধর। এই দেখো মা, ইঞ্জেকশন।
আল্লাহ কি ওটা
এটা হচ্ছে সিরিঞ্জ,
কিসে?
মোষের।
ও মা গো, আমি করবো না।
কেন করবে না? বয়সে তো কম হয়নি।
এই যে সিরিজ
এই সিরিঞ্জে চামড়ায় ঢুকবে না, ছোটখাটোতে বড় লাগবে, মোটা সোটা। এই সব তো
এই আজকের কথা
কিন্তু কোনো বেশি করবো না। বাপরে বাপ, চিল্লানো দেখো।
হারিয়ে একবার মনে হচ্ছে দাদু মোরা কান্দন জড়িয়েছে একবার।
কেন
হয়েছে করাই হয়নি,
হয়নি? আল্লাহ আমার হয়ে গেছে।
ভয় লাগবে রে মা।
এ ধর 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 ধর, তুমি বুঝতে পারবে না আমি এমন করে ইঞ্জেকশন করবো। ধর না, সামনে না পিছনে।
তুমি কি জানো তো নাসিনি পারো রে লাল
এই যে বাচ্চার বাড়ির লোক, তাড়াতাড়ি সাথে থালা নিয়ে এসো, রাত হয়ে গেছে আর লোক নাই, ভালো লাগছে।
হ্যালো বাইরে বলছি সাদের থালাটা।